হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে আছেন যে যে কোনো নাম্বারের পাশে কিভাবে ছবি সেট করতে হয় আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পারতেছেন, তো এভাবে কিন্তু আপনি চাইলে ধরেন আপনার কাছে একটা নাম্বার আছে বা সেভ নাম্বার আছে, সেই নাম্বারে আপনি একটা ছবি সেট করতে চাচ্ছেন বা যে লোকটার নাম্বার সেই লোকের ছবিটা আপনি সেট করতে চাচ্ছেন বা তার একটা ইমেজ সেট করতে চাচ্ছেন, তো সেটা কিভাবে করবেন? আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, যে কোনো কোম্পানির অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু এই কাজটি করতে পারবেন খুব সহজ। এটা আপনি কিভাবে করবেন আমি step by step A to Z দেখিয়ে দিচ্ছি, তো আপনি অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন।
যে কোনো নাম্বারে আমাদের ছবি সেট করার জন্য আমরা ডায়ালে চলে আসবো। ডায়ালে চলে আসার পর যে নাম্বারটিতে আমরা ফটো বা ছবি সেট করব সেই নাম্বারটি এখান থেকে খুঁজে বের করব। তো এখানে প্রথমে যে নাম্বারটি আছে এই নাম্বারটি আমি এই নাম্বারে একটা ক্লিক করে দিলাম। তো এখানে আপনি দেখতে পারবেন এই নাম্বারে ক্লিক করার পর এটা কিন্তু আপনার ফোনে অবশ্যই সেভ করা থাকা লাগবে। যেগুলো সেভ করা আছে সেই নাম্বারে কিন্তু আপনি ছবিগুলো সেট করতে পারবেন এবং কি আপনার যেগুলো সেভ করা নাই সেগুলো অবশ্যই আপনি সেভ করে নেবেন। তো এখন আমরা যে কাজটি করবো যে আপনি উপরের দিকে এডিট আইকন দেখতে পারতেছেন, এই এডিট আইকনে আমরা একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখানে আমরা চলে আসলাম। তো চলে আসার পর এখানে কিন্তু আমাদের নাম্বারটা দেখাচ্ছে, কি নাম দিয়ে সেভ করছি সেটাও দেখাচ্ছে, কোন জিমেলে সেভ করা আছে সেটাও দেখাচ্ছে। তো এখানে আমরা যদি একটু উপরের দিকে খেয়াল করি এখানে কিন্তু একটা ক্যামেরা আইকন চলে আসছে। তো আমরা ক্যামেরা আইকনে একটা ক্লিক করে দিব। ক্যামেরা আইকনে ক্লিক করার পরে যে দুই নাম্বারে choice a photo, choice a photo এখান থেকে আপনি নিতে পারেন বা সরাসরি ছবি তুলেও প্রথম অপশন থেকে সেট করতে পারেন। তো আমরা দ্বিতীয় অপশনে চলে আসলাম। দ্বিতীয় অপশনে চলে আসার পর আমরা এখান থেকে একটা ছবি বেছে নিব। তো আমরা এই ছবিটা বেছে নিলাম। তো এই ছবির উপর ক্লিক করার পর আপনি উপরে দেখবেন এই ছবির সাইজটা আপনি নিয়ে নিতে পারবেন, সাইজ করে নিয়ে নিতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। তারপর আপনি যে উপরে সেভ আইকন দেখতে পারতেছেন এই সেভে একটা ক্লিক করে দিবেন। তো এই সেভে আমি ক্লিক করে দিলাম। তো আপনি দেখতে পারতেছেন এই ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমি এটাকে সেভ করে নিলাম। তো এখন আমি এই নাম্বারে কল দিব বা এই নাম্বার থেকে কল আসলে কিন্তু ছবিটা শো করবে। তো এই নাম্বারে যদি আমি কল বলবেন না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।